আজকে ইসলামী আন্দোলনের বিরোধিতা করে নেককার লোকেরা নাকি? কারা? যারাই বিরোধিতা করে সব পাপিষ্ঠ। ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে তারা কি? চিল্লায় কও, তারা কি? আপনারা লক্ষ্য করে দেখেন, ইসলামী আন্দোলনের বিরোধিতা কারা করছে? ইসলামকে মৌলবাদ বলে কারা গালি দিচ্ছে? ইসলামকে রক কাটা গলা কাটা বলে কারা গালাগালি করছে? ইসলামী নেতৃবৃন্দের বিরুদ্ধে পত্রিকায় ঝড় তুলতেছে কারা? ইসলামের কাছে যাতে লোক না আসতে পারে, ইসলামী আন্দোলন নেতৃবৃন্দের বিরুদ্ধে মানুষ যাতে বীতশ্রদ্ধ হয়, সেই জন্য আজে বাজে ঘটনা, গল্প, কাহিনী দিয়ে পত্রিকা ভরা, বইপত্র ভরা। এই বিরোধিতা কারা করে? চরিত্র দেখুন, চরিত্র যায় দেখেন, আল্লাহর কোরআনের কথা কি কখনো মিথ্যা হবে? যায় দেখেন, এর একটা নামাজ পড়ে না, এদের নামাজ নাই, এদের রোজা নাই, এদের চরিত্র নাই, এদের ঈমান নাই, এদের স্বভাব নাই, মদখোর, জেনাকার, বদকার। সুতরাং নবীদের সাথে বিরোধিতা করেছে কারা? পাপিষ্ঠরা। সুতরাং নবী রাসূলগণই যখন এই দাওয়াতে বাধাপ্রাপ্ত হয়েছেন, তখন আমরা যারা দ্বীনের দাওয়াত একটুখানি এই দাওয়াতের কাজের মধ্যে জড়িত আছি, আমরা তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের জুতার তলায় যে ধুলি ছিল তার সমকক্ষ নই। সুতরাং বিরোধিতা তো হবেই, বিরোধিতা হবে। এই বিরোধিতা কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কারণ বলছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কাফিররা ঈমানদার লোকদের উপরে নির্যাতন চালিয়েছে অন্য কোনো কারণে নয়, শুধুমাত্র এই কারণে যে তারা মহাপরাক্রমশালী আল্লাহ রব্বুল আলামিনের উপরে ঈমান এনেছে, এটাই একমাত্র কারণ। আল্লাহর উপর ঈমান এনেছি এবং আল্লাহর দ্বীনকে জমিনে কায়েম করতে চাই, এটা ছাড়া কোনো অপরাধ নাই। ইসলামী আন্দোলন যারা করে, ইসলামী আন্দোলন নেতৃত্ব যারা দেন, তাদের বাড়ি গাড়িতে যায়, তাদের বাড়িতে যায় দেখেন, তাদের চরিত্র দেখেন, তাদের অভ্যাস দেখেন। আমি বলবো না তারা ফেরেশতা হয়ে গেছে, কিন্তু অন্যান্য লোকদের থেকে তারা খারাপ না। আল্লাহ পাককে তারা ভয় করেন, তাদের আমল আখলাক খারাপ নয়, বরং ভালো। সুতরাং অপরাধ হচ্ছে এই যে তারা মহাপরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছে এবং তার দ্বীনকে প্রতিষ্ঠা করতে চায়, এটাই হচ্ছে অপরাধ। এটা যদি অপরাধ হয়, আল্লাহর দ্বীন জমিনে কায়েম করা যদি অপরাধ হয়, এই অপরাধ আমরা করতেই থাকবো যতক্ষণ না আজরাইল মাথার কাছে না আসে। কঠিন বিপদে, কঠিন বিপদে আর কঠিন মুসিবতে ধৈর্য ধারণ করা দৃষ্টান্ত নবীগণ আমাদেরকে দেখায় গেছেন। আল্লাহর নবীরা ধৈর্য দেখায় গিয়েছেন। আজ এ পবিত্র রাতে ইমানের এই ব্যাখ্যা গ্রহণ করার তৌফিক আল্লাহ আমাদের দান করুন, বলি আমিন। যত বিপদ আসুক, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা তুলেছেন। কত বড় বিপদ দেখো। ফালাম্মা তারাআল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। যখন নাকি মুসা আলাইহিস সালামের সাথীরা দেখতে পেল ফেরাউন এবং তার দলবল তিন দিক থেকে আক্রমণ করেছে, একদিকে দরিয়ায় নীল, আর একদিকে, আর তিন দিক থেকে শত্রুরা ঘেরাও করেছে। তখন তারা বলছে আমরা পাকড়াও হয়ে গেছি, আমাদের তো আর উপায় নাই, এখন আমাদেরকে মেরে ফেলা হবে। আল্লাহ পাক হযরতে মুসার কথা কোট করে শোনাচ্ছেন। হযরতে মুসা বললেন, ক্বালা কাল্লা ইন্না মা'য়া রাব্বি সায়াহদিন। কখনো নয়, অবশ্যই আল্লাহ আমাদেরকে পথ দেখায় দিবেন। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন, তিন দিক থেকে আক্রান্ত, সারাশি আক্রমণ। ফেরাউন তিন দিক থেকে আক্রমণ করেছে, একদিকে দরিয়ার, তিন দিকে কি ফেরাউনি সৈন্য, পালাবার রাস্তা আছে? সেই জায়গায় পয়গম্বর কি বলছে? অবশ্যই আল্লাহ আমাদের পথ দেখাবে। পালাবার যেখানে কোনো পথ নাই, সেইখানে আল্লাহর পয়গম্বর বলছেন আল্লাহ পথ দেখাবেন। সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন কোরআনে কারিমে এ ঘটনা শোনাচ্ছেন, ফাআওহাইনা ইলা মূসা আনিদরিব বিআসাকাল বাহরা ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। সহসা সমুদ্র দীর্ঘ হয়ে গেল। আল্লাহ পাক বললেন, হাতের লাঠি দিয়ে পানির উপরে আঘাত করো, পানি ফেড়ে গেল। দরিয়ার ভিতরে 12টা রাস্তা হয়ে গেল, আর এক একটা দেওয়াল পাহাড়ের মতো করে খাড়া হয়ে গেল। وأنجينا موسى ওয়া মান মাআহু আজমাইন। এই রাস্তা দিয়া আমি মুসা এবং তার দলবলকে পার করে দিলাম। সুম্মা আগরাকনাল আখারিন, আর ফেরাউনের দলবলকে চুবাইয়া শেষ করে দিলাম। সুবহানাল্লাহ। হযরতে মুসার এই বিপদ থেকে কে বাঁচালেন? আল্লাহ পাক। দুনিয়ার সব মুসলমান মুমিনদেরকে এই কথা বলছেন, আল্লাহর প্রতি ঈমান আনার অর্থ এটাই, বিপদ আসুক, মুসিবত আসুক, যাই আসুক, অবিচল দৃঢ়তার সাথে বুক ফুলায় দাঁড়ায় থাকো এবং আল্লাহর কাছে সাহায্য কামনা করো। হযরতে হুদ আলাইহিস সালামের বিরুদ্ধে গোটা সমাজ লেগে গেল। হযরতে হুদ গোটা রাষ্ট্রকে চ্যালেঞ্জ করলেন, ফাকিদুনি জামিআ সুম্মা লা তুনজিরুন, তোমরা সকল রকমের চক্রান্ত করো, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আর আমাকে এতটুকু কোনো অবকাশ দিও না। ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বিকুম, আমি ভরসা করেছি সেই আল্লাহর উপরে যিনি তোমাদের রব আর আমারও রব, অতএব তোমরা যত পারো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চালাও। এই সাহসিকতা দেখিয়েছিলেন হযরত হুদ আলাইহিস সালাম। মুমিন বান্দাদেরকে এই সাহস থাকা দরকার। সমস্ত রকমের বাতিল, জাহিলি, তাগুতি, সমস্ত শক্তির অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আর ঝড়ের মতো, টর্নেডোর মতো যত বিপদ আসুক, ইন্না কাইদা শাইতানি কানা দাইফা, শয়তানের চক্রান্ত আসলে দুর্বল। শয়তানের চক্রান্ত আসলে কি? দুর্বল। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন দুর্বল। আপনি সবল মনে করবেন কেন? আপনারা কি সবল মনে করেন? সুতরাং আল্লাহ পাককে সবচাইতে শক্তিশালী মনে করতে হবে। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবস্থা দেখুন। হিজরতের রাতে সর পাহাড়ের গুহার ভিতরে যখন আশ্রয় নিয়েছেন, কাফেররা যখন খুঁজতে খুঁজতে এসে গেছে, হযরত আবু বকর বলছেন আর উপায় নাই, আমরা ধরা পড়ে গেছি। হযরত আবু বকর ভয়তে কেঁদে ফেললেন, আমরা ধরা পড়ে গেছি, মাত্র দুজন আমরা, ওরা অনেক লোক এসেছে, আমরা ধরা পড়ে গেলাম। আল্লাহ নবী তখন কি বললেন? কোরআন শরীফ দুনিয়ার মানুষকে শোনাচ্ছেন, ইযহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। স্মরণ করো সেই সময়ের কথা, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, লা তাহজান, চিন্তা করো না, গমগীন হইও না, দুশ্চিন্তা করো না, মা'ানা, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ। এর থেকে বড় শক্তি আর কিছু হতে পারে? নবীর শিক্ষা এটা, ভয় পেও না, সমস্ত বিপদের মোকাবেলা করতে হবে সাহসিকতার সাথে। একথা ঘোষণার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলেন, ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাওহা। আল্লাহ পাক তখন আল্লাহ তার মনে গভীর শান্তি, স্বস্তি এবং প্রশান্তি দান করে দিলেন। আর এমন সৈন্য পাঠালেন যেই সৈন্য দিয়ে সাহায্য করলেন যাকে তোমরা দেখতে পাও নাই। এই সাহায্য করেছেন আল্লাহ পাক। এভাবে আল্লাহ পাক বিপদে আপদে মুসলমানদেরকে চিরকাল সাহায্য করেছেন। সেই সাহায্যের ঘটনা আমি এখানে আনতে চাই না। আমার মূল বক্তব্য ছিল যে আল্লাহ পাকের উপরে ঈমান আনলে পরে সেই ঈমান এই ট্রেনিং দেয়। সর্বশেষ ঈমান, আল্লাহর প্রতি ঈমান মানুষকে 6 নম্বরে যে উপকারটা করে, যে ট্রেনিংটা দেয়, সেটা হলো নৈতিক সংশোধন এবং কর্মের শৃঙ্খলার শিক্ষা দেয় ঈমান, ঈমান বিল্লাহ। আল্লাহ পাকের প্রতি যারা ঈমান আনে, সেই ঈমান মানুষকে এমন ভাবে তৈরি করে দেয়, তার আখলাক ভালো হয়, তার চরিত্র ভালো হয়। এই কারণে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেছে, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ পাক বলেন, নিঃসন্দেহে আসমান এবং জমিনের ভিতরে কোন জিনিস আল্লাহর কাছে গোপনীয় নাই। এ কথা কি আমরা বিশ্বাস করি? না, করি না। বিশ্বাস করলে কি এই দুরবস্থা হয়? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোন জিনিস গোপন নাই। এইটা বিশ্বাস করলে আমরা কোন গুনাহের কাজে যাইতে পারতাম আমরা? গুনাহের কাজ মানুষ করতে পারতো না, ভয় পাইতো আল্লাহ পাকের। আল্লাহ পাক সবকিছু দেখতে পান, শুনতে পান। আল্লাহ পাক বলছেন, মানুষের নৈতিক মান সৃষ্টি করার জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলে রেখেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ এমন কোন কথা বলে না যে কথাকে ফেরেশতারা রেকর্ড করে না রাখে, সব কথা রেকর্ড হয়ে যায়। আল্লাহ পাক বলছেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম। এমন তিনজন নাই যেখানে তোমরা পরামর্শ করো ওইখানে চতুর্থ সত্তা রয়েছে যার নাম হচ্ছে আল্লাহ। যেখানে তোমরা তিনজন সেখানে চতুর্থ কে?
ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম, যেখানে তোমরা পাঁচজন সেখানে আল্লাহ হচ্ছেন ষষ্ঠ। ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাহুম আইনামা কানু। এর থেকে সংখ্যায় যদি কম হও, এর থেকে সংখ্যায় যদি বেশি হও, বান্দারে তুমি আছো যেখানে, আল্লাহ রব্বুল আলামিন আছেন সেখানে। এই বিশ্বাস যদি ভিতরে থাকে, মানুষের নৈতিকতার মান বেড়ে যায়, চরিত্র ভালো হয়, ঘুষ খাইতে পারে না। ঘুষ খাইতে পারে? ঘুষ খাওয়ার সময় মনে হবে আল্লাহ আমারে দেখতেছে। ঘুষের টাকা যখন নিবে তখন তার মনের মধ্যে কি জায়গা দেবে, মনের মধ্যে কি উঠবে? আল্লাহ দেখতেছেন। কে দেখছেন? আল্লাহ দেখছেন। জেনা করতে যখন যাবে তখন তাকে সে মনে করবে আল্লাহ আমাকে দেখছে। সুদের টাকা নিচ্ছে, মনে করবে আল্লাহ দেখছে। মদ খাইতেছে, কেউ দেখতেছে না, আল্লাহ দেখতেছে। কে দেখতেছে? এই বিশ্বাস মনের মধ্যে জায়গা দিলে তবেই আল্লাহ পাকের উপরে ঈমান কামেল হবে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক সেজন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে বিশ্বাসীরা, আমি কি তোমাদের কেমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসায় তোমাদেরকে কঠিন জাহান্নামের শাস্তি থেকে বাঁচাইয়া দেয়? অর্থাৎ অবশ্যই বলবো, সেই ব্যবসার পুঁজি হলো কয়টা? কয়টা? তিনটা। এক নম্বরে কি? আল্লাহর প্রতি ঈমান। এক নম্বরে কি? সেই ঈমান, সত্যিকারের ঈমান আনলে পরে কি শিক্ষা দেয় ঈমান, সে কথাগুলি আমি এতক্ষণ আপনাদের সামনে বললাম। সুতরাং আজকে আর আমি কথা বাড়াবো না, বাকি কথা আগামীকাল বলবো ইনশাআল্লাহ। আপনারা ইবাদত করবেন, সেই জন্য রাত আর বাড়াতে চাই না। আপনারা যারা দাঁড়ানো আছেন মোনাজাতের জন্য বসে পড়ুন। যত মুসলমান দাঁড়ানো আছেন সব যার যার জায়গায় বসে পড়ুন, সবাই বসে, কেউ দাঁড়াবেন না। সমস্ত মুসলমান বসে পড়ুন আর জোরে সরে জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। জোরে পড়েন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে মোনাজাতের আগে 5 জন অমুসলিম ইসলাম কবুল করার জন্য।